সবাইকে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন আপনাদেরকে আজকে একটি অ্যাপের সম্বন্ধে জানাতে যাচ্ছি। সেই অ্যাপটি হচ্ছে মাধ্যমিকের ষষ্ঠ থেকে দাখিল, ইবতেদায়ী এবং প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো আপনারা এখনও অনেকে পান নাই, তাদের জন্য সুবিধাজনক একটি অ্যাপ নিয়ে আসার কারণ হচ্ছে বইয়ের মধ্যে আপনারা যে বইগুলো এখনও পান নাই সেই বই আপনারা এইটার মধ্যে পাবেন। ডাউনলোড করে রাখার ফলে আপনারা সহজেই এই বইগুলো আবার রিওয়াচ করতে পারবেন, যার কারণে ইন্টারনেট না থাকা সত্ত্বেও একবার আপনি ডাউনলোড করে রাখলে দ্বিতীয়বার যতবারই আপনার মন চায় মনে করেন আপনি দেখতে চান বইগুলো দেখতে পারবেন। আমরা এটাকে একটি প্লে স্টোর থেকে আপনার কীভাবে ডাউনলোড করতে হবে এটি প্রক্রিয়াটি আমরা আপনাকে এখানে ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করলে করবেন, নাহলে আপনাদের উপকার আসলে কমেন্ট করবেন যে ভাই ভালো হয়েছে আপনি ভিডিওটা দিচ্ছেন, এতটুকুই বাস।